Sonai kobadi একাডেমির পক্ষ থেকে পনেরো ও ষোলো নভেম্বর অর্থাৎ শনিবার ও রবিবার বিকাল দু ঘটিকা থেকে দিনরাত্র ব্যাপী পুরুষ ভিত্তিক kobadi প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সোনাই এনজিএইচএস স্কুল খেলার মাঠের মধ্যে। প্রিয় দর্শকবৃন্দ, উক্ত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার থাকবে দশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার থাকবে পাঁচ হাজার টাকা। প্রিয় দর্শকবৃন্দ, উক্ত প্রতিযোগিতার বিস্তারিতভাবে জানার জন্য আমরা sonai kobadi একাডেমির সদস্যগণের বক্তব্য আপনাদের সবার সম্মুখে তুলে ধরলাম।
Kabaddi Academy Sonai organizing the Kabaddi tournament আমাদের এখানে আরম্ভ হবে আগামী পনেরো ষোলো এবং সেটা হবে ডে অ্যান্ড নাইট এবং সেটা শুধু ছেলেদের জন্য। তো আমাদের মুখ্য স্পন্সর হিসাবে এখানে আছেন এস এম দিলওয়ার জাহান লস্কর, যিনি ওয়ার্ড কমিশনার, রমিজউদ্দিন লস্কর যিনি টিচার, শুধু টিচার নন, উনি একটা ইংলিশ স্কুলেও ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে আছেন। আদিমা মজুমদার, উনি আগে শিলচর মেডিকেল কলেজে ছিলেন, উনি একজন স্পন্সর। এবং জমিরুদ্দিন লস্কর, উনি ন্যাশনাল প্লেয়ার, উনিও একজন স্পন্সর আমাদের এখানে। এবং আমাদের আরও যারা কো স্পন্সর এখানে আছেন তার মধ্যে আমিও একজন আছি এবং মঞ্জুর হোসেন লস্কর এখানে আছেন, মনোজ দাস আছেন, আব্দুল জলিল আছেন, আব্দুল রহিম বড়ভূইয়া যিনি ইন্টারন্যাশনাল kobadi player, এবং শাহজাহান স্যার যিনি কলেজের সোনাই কলেজের বুটানিতে বুটানির হেড অফ the department এইভাবে। তো ওদের সবার সহযোগিতায় আমরা যে টুর্নামেন্টটা আরম্ভ করছি, সেখানে যেগুলো টিম জয়েন করেছে সোনাই কাবুগঞ্জ, সোনাই কাবুগঞ্জ আমি এই অর্থে বলছি যে এলএসি বেসেজ আমরা করেছি, সোনাই কাবুগঞ্জ, সোনাই কাজীডহর, শিলচর টাইটান, শিলচর রেজিমেন্ট, শ্রীভূমি আমাদের পুরাতন করিমগঞ্জ, উদারবন, লাঠিগ্রাম ইগল sports, সোনাই বাঁশকান্দি এবং সোনাই বাঁশকান্দি সেভেন স্টার দুটা টিম এখানে, এবং লাঠিগ্রাম কাবাডি, এটা টিমের নাম লাঠিগ্রাম কাবাডি, এবং চ্যালেঞ্জার্স বয়েজ সোনাই। এই দশটার মতো টিম আমরা এই মুহূর্তে পেয়েছি। আমরা লাইটে খেলা করব যদিও, কিন্তু অনেক রাত হয়ে যাবে, সেই জন্য দিনের বেলা কিছু খেলা আমরা সেরে নিতে চাই। প্রো কাবাডির যে রুলে খেলা হয়, আমরা যেটা টিভিতে এখন দেখি সেই মতোই আমাদের এখানে হবে। শুধু আমরা এটা থেকে বাদ দিয়েছি থার্ড রেড, থার্ড রেডের যে এটা আমরা বাদ দিয়েছি, আদারওয়াইজ বাকি সব প্রো কাবাডি রুলে খেলা হবে।
মেয়েদের kobadi আমার আমাদের একটা ডেট দেয়া আছে, শুধু স্পন্সরের অভাব। জলিল বলতেছিল একটু আগে যে স্পন্সর আমরা যদি পাই, স্পন্সর যদি পাই, সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা কাবাডিতে আসুন। এবং kobadi একটা ন্যাশনাল, আগে ইন্ডিয়ার ন্যাশনাল game ছিল। আমি আশা করি একটা নতুনত্ব পাবে সোনাইয়ের মানুষ এবং রাত্রে কাবাডিটাকে এনজয় করবে। তো বক্তব্য অনেক।
বাবার নামে আমি স্পন্সর করছি। আমার বাবা খেলা ছাড়া আর আমার বাবার কিছুই আনন্দের কিছুই ছিল না। আমাদের ঘরে সব সময় খেলার কথা হতো। আমার দাদা বদরুদ্দিন মজুমদার, আপনারা সকলেই চেনেন, এই সোনাই ফুটবল একাডেমি, ফুটবল খেলা, ক্রিকেট খেলা সবই উনি চালান ওনার সব সংস্থাকে নিয়ে। তো আমিও মাঝে মাঝে আসি। খেলা এমন একটি জিনিস যেখানে খেললে যে কোনো প্লেয়ারের, খেলাড়ির শৃঙ্খলাবোধ, নিয়মানুবর্তিতা এবং সর্বশেষে বিশ্ব ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে।
ভাগ্যবান লাগছে। সোনাইতে এমনিতেই ক্রীড়া জগতের একটা ইতিহাস আছে, বিশেষ করে বদর স্যারের নেতৃত্বে যেভাবে বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়, তার জন্য আমাদের একটা সুপ্ত বাসনা থাকে মনে, খেলাধুলার জন্য কিছু করব, কিন্তু জীবনের কর্মব্যস্ততা বা অন্য কিছু পারিপার্শ্বিক ব্যস্ততার কারণে অনেক সময় অনেক কিছু বাস্তবায়ন করা সম্ভব হয় না। তো যাই হোক, আমাদের সেই সুপ্ত স্বপ্ন বদর স্যারের হাত ধরে যে বাস্তবায়িত হচ্ছে, তার জন্য বদর স্যারকে ধন্যবাদ জানাই। আর আরও যারা যেগুলো স্পন্সরে হাত বাড়িয়ে দিয়েছেন, আজকের দিনে স্পন্সর বা ফাইন্যান্স ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো কিছু ক্রীড়াপ্রেমী, ক্রীড়ার প্রতি যাদের ভালোবাসা থাকে, সেই সব মন মানসিকতার লোকগুলি আগ বাড়িয়ে আসে যে আজকের আয়োজনের সম্পূর্ণতা দিতে প্রস্তুত হয়েছেন, তাদের জন্য সবাইকে ধন্যবাদ জানাই।